হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং। কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। তো তোমাদের সবাইকে আরো একবার welcome জানাচ্ছি আমার এই khaidivlog চ্যানেলে। আর khaidivlog channel বলতে শুধু খাওয়া দাওয়া দিয়ে শুরু করে দিচ্ছি। এখন দেখো আমি খিচুড়ি রান্না করার জন্য পেঁয়াজ, লঙ্কা, তারপরে এগুলো সবকিছু ভেজে নিলাম। তারপরে এই যে আলু আর হচ্ছে তোমার ফুলকপি কেটে রেখেছি, ওগুলো সব একসাথে দিয়ে দিলাম ডালের সাথে, এখন ভাজছি। আর দেখো খিচুড়িটা আমি রান্না করবো প্রেশার কুকারের মধ্যে, যাতে তাড়াতাড়ি একটু হয়। তোমরা নিশ্চয়ই আওয়াজ পাচ্ছ আমার ছোট্ট মেয়েটা খুব কাঁদছে, অনেকক্ষণ থেকে কাঁদছে, কারণ ওর শরীরটা একদমই ভালো নেই। আমাদের বাড়িতে আমার এই ছোট মেয়েটার শরীরটা একদমই ভালো নেই, আর কিচ্ছু খেতে চায় না। ভাত বলো, বিস্কুট বলো, ম্যাগি কিচ্ছু খেতে চায় না। তো ওর জন্য একটু দেখো খিচুড়ি রান্না করতে বসে গেছি। আর খিচুড়ির ডাল দেখো ভাজা হয়ে গেছে, এখন জল দিয়ে দিলাম। এখন চালটা দিয়ে দেবো, সব কিছু একসাথে দিয়ে প্রেশার কুকারে একটা সিটি নিয়ে নেবো। তারপরে ওকে খাওয়াবো, খিচুড়ি খাওয়াবো। তো ও বলেছিল আমি ডিম দিয়ে খাবো।
কি হয়েছে শোনা, আসো শোনা, আসো। কি হয়েছে তোমার? তোমার কি হয়েছে মানা? শোনা মা, শোনা মা, তুমি খাবে না? রান্না হোক, তারপরে খাবে। হুম,
তো দেখো যে বসিয়ে দিয়েছি, প্রেশার কুকারে বসিয়ে দিয়েছি খিচুড়ি। আমি একটু দরজার মধ্যে এখন একটু দাঁড়িয়ে থাকবো, আর পাঁচ মিনিটের মধ্যে খিচুড়ি হয়ে যাবে। তারপরে ওর জন্য একটু ডিম আমলেট করবো। ও বলেছে আমি ডিম দিয়ে খাবো। তো বন্ধুরা দেখো কথা বলতে বলতে খিচুড়ি রান্না আমার হয়ে গেছে। দেখো কি সুন্দর হয়েছে দেখতে, আহ কি সেন্ট, মানে কি বলবো তোমাদের। আর খিচুড়িটা খেতে যে এত টেস্ট হয়েছিল, এখানে যদি একটু বাঁধাকপির ঘন্ট থাকতো খুব ভালো হতো। তো ঘন্ট তো নেই আপাতত, শুধু দেখো একটা মানে মেয়েটার জন্য একটা ডিম পোস্ট করেছি আর খিচুড়ি। আর দেখো কতটুকু মানে খিচুড়ি নিয়েছি, মানে ওটুকুই খাইনি, আর কি হয়ে গেলো হ্যাঁ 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 করেই আছে, কিচ্ছু খেতে চায় না, সারাদিন শুধু কান্নাকাটি, ভাল লাগে না, একদম ভাল লাগে না। তো চলো ওকে আগে খিচুড়িটা খাইয়ে নিই।
মানা আসো।
তোমরা দেখতে থাকো, এই দেখো কতটুকু নিয়েছি আর একটা ডিম নিয়েছি, মানে শুধু ডিমটুকু খেয়েছে, খিচুড়ি একদম খায়নি।
দেখো খেয়ে শুয়ে আছে। সোনা আসো। মনাটা রাগ করেছে রে সোনা রে আসো, ও সোনা মা গো, আমার সোনা মা তো। তুমি খাবে? এই দেখো, এই দেখো কিনেছি, এই দেখো, দেখো ডিম, এই দেখো, দেখো দেখো ডিম দিয়ে খাবে, ডিম দিয়ে খাবে, খাবে। কেমন হয়েছে সোনা? কেমন হয়েছে? ভালো হয়েছে না? খাও। বন্ধুরা দেখো কি খিদে পেয়েছে। সকালবেলা এতটুকু ভাত খেয়েছে, ওই খায় এই পর্যন্ত আছে, আর শুধু বিস্কুট খেয়েছে, এই জন্য এত কান্দাকাটি। ভাত খেতে চায় না, ওই জন্য দেখো ওর জন্য আমি খিচুড়ি রান্না করেছি। ও তো সব খাবে না, ওর সাথে সাথে আমরাও একটু করে খাবো। খুব খিদে পেয়েছে না? তো বন্ধুরা আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত। টাটা, গুড নাইট। আবার ফিরে আসছি এক নতুন একটা ব্লগ নিয়ে। শোনা টাটা করে দাও তো আমাকে। Tata, good night.
Good night.